পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে। ভিডিও শিরোনাম: বিসমিল্লাহির রাহমানির রাহিম, এক অলৌকিক শব্দের বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক রহস্য। প্রতিটি সূরার শুরুতে একটি বাক্য, যা শুধু শব্দ নয়, একটি জীবন্ত শক্তি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসুন জেনে নেই এর পেছনের অজানা রহস্য, বিজ্ঞান আর আমাদের জীবনের প্রতিদিনের পথ চলায় এর অপরিহার্যতা। বিসমিল্লাহির রাহমানির রাহিম এটি কেবল কোরআনের সূচনা বাক্য নয়, এটি মহান রবের পক্ষ থেকে রহমত ও করুণার প্রথম ঘোষণা। এই আয়াতটি প্রথম অবতীর্ণ হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে, যখন তিনি আল্লাহর নাম নিয়ে ওহী গ্রহণ শুরু করেন। এটি সূরা নামলের ৩০ নম্বর আয়াতে সরাসরি উল্লেখিত। সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রাহমানির রাহিম। অর্থাৎ এই পত্র সোলাইমানের, আর এটা শুরু হচ্ছে Bismillah দিয়ে। এই একটি বাক্য পবিত্র কোরআনে মোট ১১৪ বার এসেছে। কিন্তু কেন এত গুরুত্ব? বিশ্বখ্যাত নিউরোসায়েন্টিস্ট মস্কেলি দেখিয়েছেন, নামাজ ও Bismillah উচ্চারণ আমাদের মস্তিষ্কে পজিটিভ ওয়েভ তৈরি করে, যা স্ট্রেস হরমোন কর্টিসল কমিয়ে দেয়। মানব মস্তিষ্কে Bismillah শব্দটি উচ্চারণ করলে তৈরি হয় সেরোটোনিন ও ডোপামিনের ব্যালেন্স, অর্থাৎ প্রশান্তি ও আত্মতৃপ্তি। বিস্ময়করভাবে রাহমান ও রাহিম শব্দ দুটি মিলে গঠিত শব্দতরঙ্গ হৃৎপিণ্ডের স্পন্দনকে স্থির করে, যা মেডিটেশন বা ধ্যানের মতোই উপকারী। আপনি যখন বলছেন Bismillah, তখন আপনি আল্লাহর নামে কাজ শুরু করছেন, আর সেই কাজের ভেতর ঢুকে যাচ্ছে একটি আসমানি নিরাপত্তা। রান্না শুরু করলেন, লেখাপড়া, গাড়ি চালানো, চিকিৎসা শুরু, সব কাজেই একটি ছোট্ট Bismillah দিয়ে শুরু করলে আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছেন সফলতা ও কল্যাণের। এটা শুধু এক দোয়া নয়, এটা একটি আত্মিক চুক্তি, যার মাধ্যমে আপনি বলে দিচ্ছেন, হে আল্লাহ, আপনি আমার সঙ্গে থাকুন। আসুন শব্দ বিশ্লেষণ করি। Bismillah মানে নাম নিয়ে। আল্লাহ সৃষ্টিকর্তা, পরম সত্তা। রাহমান বিশ্বজগতের প্রতি অসীম দয়ালু। রাহিম বিশেষভাবে মুমিনদের প্রতি করুণাময়। এই তিনটি নাম মিলেই তৈরি করে একটি আত্মিক বর্ম, একটি অলৌকিক রশ্মি, যা কেবল বিশ্বাসেই সক্রিয় হয়। মানব চিন্তা যখন উদ্বেগে নিমগ্ন, Bismillah তখন আনে দিক নির্দেশনা, তৃপ্তি ও মনসংযোগ। মানসিক রোগ চিকিৎসায় ধর্মীয় উচ্চারণকে ইতিবাচক থেরাপি হিসেবে বিবেচনা করছে আধুনিক সাইকোলজি। একজন রোগী যার হার্ট অপারেশন হচ্ছিল, সার্জন বললেন সে বারবার শুধু বলছিল Bismillah Bismillah. ডাক্তারদের মতে তার স্ট্যাবিলিটি ছিল অলৌকিক। এটাই বিসমিল্লাহর শক্তি। একটি বাক্য, চারটি শব্দ, কিন্তু প্রতিবার উচ্চারণে এক মহাবিশ্বের দ্বার খুলে যায়। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপের আগে বলুন বিসমিল্লাহির রাহমানির রাহিম। এটি শুধু ধর্ম নয়, এটি বিজ্ঞানের, মানসিক শান্তির এবং আধ্যাত্মিক শক্তির এক অনন্য সসমন্বয়।